প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলের সাথে সম্পৃক্ত আছেন, তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের চীনা হাঁসের একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় থাকবে চীনা হাঁসের প্রিয় খাবার কি এবং ফাইটোপ্লাঙ্কটনটা কি এবং কিভাবে খেয়ে থাকে, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকার জন্য অনুরোধ রইল। যাই হোক প্রিয় ভিউয়ার্স, চীনা হাঁসের খাদ্য তালিকায় খাকি ক্যাম্বেল হাঁসের তুলনায় অনেক অনেক কম। যা হিসাব করে আমি দেখেছি এই এক মাসের মধ্যে অনেকটাই কম। খাকি ক্যাম্বেল হাঁস একটা ডিম দেয়, এটা বৎসরে আপনি 180টা পর্যন্ত ডিম দিয়ে থাকে খাকি ক্যাম্বেল। একটা ডিম যদি আমরা 15 টাকা বিক্রি করি, 12 থেকে 13 টাকা পর্যন্ত সে খাবার খায়। তার মানে একটা ডিম থেকে 2 টাকা পাওয়া যায়। 180টা ডিম দিয়ে থাকে 360 টাকার মতো আমরা একটা হাঁস থেকে পাইতে পারি, যদি হিসাব নিকাশের মধ্যে থাকে। তাই খাদ্য বেশি খাওয়ার কারণেই অনেকেই খাকি ক্যাম্বেল লালন পালন করতে চায় না এবং এটার কষ্ট বেশি, দৌড়ঝাঁপ বেশি, প্যাক কাদার মধ্যে যাইতে হয় বেশি, এটা অনেকেই যাইতে চায় না। তো আমার যেহেতু রাজহাঁস আছে, রাজহাঁসের পাশাপাশি একটু শখ করলাম আলাদা যে চীনা হাঁস কয়টা আনবো। তা আমি এক জোড়া চীনা হাঁস, যে কালারটা আমি দেখাইতেছি এই কালারটা আনলাম, এক জোড়া আনবো সাদা আর এক জোড়া আনবো কালো, অর্থাৎ তিন কোয়ালিটির তিন জোড়া বা চার জোড়া হাঁস, অর্থাৎ 8টা হাঁস দিয়ে আমি শুরু করব। এই হাঁসটার একটা ভিডিও আমি আগে দিয়েছিলাম। তো বিষয়টা হইল, এখানে আইসাই হাঁসটা আমার ডিমে আসছে, এখন পর্যন্ত 11টা ডিম দিয়েছে। আমি ডিমগুলি আপনাদের সাথে ভিডিওতে দেখাইতেছি, দেখানোর পরই খাদ্য তালিকায় আসতেছি। প্রিয় ভিউয়ার্স, এগুলি আমার চীনা হাঁসের ডিম, 1 2 3 4 5 6 7 8 9 10 11। আমি আবারও দেখাইতেছি, আপনারা একটু গনতেও পারেন। এই 11টা ডিম অলরেডি দিয়ে দিয়েছে। আমি এখানেই রেখে দিলাম ডিমগুলি ফুটানোর জন্য। এক জায়গায়ই পারতেছে চীনা হাঁস, কিন্তু এক জায়গায় ডিম পারে, এক জায়গায়ই থাকে। এটা নড়াচড়া না করাটাই ভালো, এখানেই থাকবে, এখানেই ফুটবে। তো 11টা ডিম দিয়েছে, আশা করি আরও 5টা থেকে 7টা ডিম আমি পাইতে পারি খাদ্যের কারণে আর একটু আলাদা যত্ন নেওয়ার কারণে।
আলাদা যত্ন বলতে আপনি ইসেল দিয়ে দিবেন। আমি ইসেল দিতেছি খাবার ডিম বাড়ার জন্য এবং ডিমটা একটু বড় হওয়ার জন্য। ভিটামিনও চলছে, ইসেলও চলছে, আর খাবার পর্যাপ্ত পরিমাণে দেওয়া থাকে, যার দরুন আমি ডিম আরও কিছু আশা করতে পারি। 11টা আছে, আরও 5টা থেকে 7টা ডিম আমি পাইতে পারি। আর একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি, খাকি ক্যাম্বেলের তুলনায় চীনা হাঁসের খাদ্য অনেক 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 কম। আপনার দুইটা হাঁসে 100 থেকে 150 গ্রাম খাবার সারাদিন খাইতে পারে না এবং খায়ও না। তার মানে 100 গ্রাম খাবার দিয়ে যদি আমি দুইটা পালতে পারি, তাহলে 50 গ্রাম খাবার একজনের দিলেই চলে। তাছাড়া মেয়ে হাঁসটা যেটা, এই যে আমার এখানে দেখেন পুকুরে কিছু উদ্ভিদ আছে, ছোটো ছোটো বা কণা কণা উদ্ভিদ, এটা দেখা যায় না, এরপরও আমি একটু কাছে নিয়ে দেখাইতেছি। এই যে ছোটো উদ্ভিদগুলা, এই যে ছোটো কণা কণা যেগুলো, এই যে সাদা সাদা দেখা যায়, ছোটো একদম ছোটো, এই যে কণাগুলি দেখা যায় পানির মধ্যে ভাসমান অবস্থায় আছে। পানির মধ্যে দুইটা বিষয়ই থাকে, একটা হলো জু প্লাঙ্কটন আর একটা হলো ফাইটোপ্লাঙ্কটন। জু প্লাঙ্কটনটা হলো কোনো জীবের ছোটো কণা বা কোনো জীব ছোটো আকারে যেটা থাকে, এটাকে আমরা জু প্লাঙ্কটন বলি। আর একটা হলো ফাইটোপ্লাঙ্কটন, উদ্ভিদের কণা। তো ওরা জু প্লাঙ্কটনটা খায় কিনা ঠিক আমি দেখি নাই, তবে ফাইটোপ্লাঙ্কটন উদ্ভিদের যে ছোটো কণাগুলি আছে, এই কণাগুলি পর্যাপ্ত পরিমাণে খেয়ে থাকে। অর্থাৎ সকাল সন্ধ্যা পর্যন্ত মেয়ে হাঁসটা বেশিরভাগ খেয়ে থাকে ওই ফাইটোপ্লাঙ্কটন যেটা উদ্ভিদের কণাগুলো। জু প্লাঙ্কটনটা খাই কিনা আমি জানি না, দেখি নাই। তো ফাইটোপ্লাঙ্কটনটা খাওয়াতে হাঁসের স্বাস্থ্য এবং গ্রোথ ভালো, এখনও ডিম দেওয়ার পরেও স্বাস্থ্য এবং গ্রোথ ভালো। একটা বিষয়। আর একটা বিষয়, ডিমের আকৃতিটা একটু বড় আকৃতির, ওইটা দুইটা কারণে হইতে পারে, ফাইটোপ্লাঙ্কটনের খাওয়ার কারণে হইতে পারে, ইসেল খাওয়ার কারণে হইতে পারে, ভিটামিন AD3 খাওয়াইতেছি এটার কারণে হইতে পারে, তিনটার কারণেই ডিমের আকৃতি বড় হইতে পারে। তো এখন আমি চিন্তা করে দেখলাম আমার এই খাদ্য তালিকা এইগুলি থাকবে এবং চলবে ডিম পাড়া শেষ না হওয়া পর্যন্ত। শেষ হইলেই ভিটামিন এবং ইসেল খাওয়া বন্ধ করে দিব। আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, ওরা তৃণভোজী প্রাণী, কিছু সবুজ উদ্ভিদ ওরা খেয়ে থাকে।
আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আমার এখানে যে হাঁসই আসুক না কেন, ওরা কচুরি পানা পছন্দ করে। কেন পছন্দ করে, কিভাবে পছন্দ করে তাও আমি জানি না। অন্য মানুষের সাথে আমি শেয়ার করেছি যে চীনা হাঁসে কচুরি পানা খায় কিনা, তো তারা অস্বীকার করলো। আমি আবার শেয়ার করলাম, তারা হাসলো। এখন দেখা যায় আমার চীনা হাঁসগুলোও এই কচুরি পানা খেয়ে থাকে। কচুরি পানা, ফাইটোপ্লাঙ্কটন এবং সবুজ উদ্ভিদ, কচি ঘাস আছে নরম এক ধরনের ঘাস, এগুলি খেয়ে থাকে। তার মানে খাদ্য তালিকা ওদের অনেকটা কম। এই জন্যই আমি চিন্তা করে দেখলাম যে আমি এইগুলির একটা খামার করব কিনা। তো শুরুতে যখন দেখলাম ভালো, আসলে এটা ভাগ্যে সুইট করতে পারে, এই জন্যেই আমি 100 দিয়েই শুরু করব। আগামী মাসেই আমি 100 নিয়ে আসব, 100 নিয়ে আসবো, নিয়ে এসে 100 দিয়ে আমি আলাদা আর একটা খামার তৈরি করব। এটা আমার একটা পরিকল্পনা। খাদ্য তালিকা কম, পরিশ্রম কম, ডাক বা চিল্লাপাল্লা খুব কম, এই জন্যে আমি এই 100 দিয়ে শুরু করে দিব। আগে তো 8টা দিয়ে শুরু করার চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু দেখি অনেকটা কম খরচ। আর একটা বিষয় এলো, আমার রাজা হাঁসের বাচ্চা গতকালকে 28 পিস বের হয়েছে, 28 পিস কালকে বের হয়েছে। এই জন্যেই আমি আপনাদেরকে এই রাজা হাঁসের বাচ্চাগুলো দেখাইতেছি এক ভিডিওতেই। আজকে মনে হয় যে বোধহয় আরও 40 পিসের মতো বের হবে। এইটা ভিডিওটা আগামীকালকে পাবেন, কারণ আজকে উমে থাকবে, কিছু উমে আছে এখনও। উম থেকে বের হওয়ার পর আমি এইগুলিকে আপনাদের সাথে দেখাবো এবং শেয়ার করব। কালকে 28 পিস বের হয়েছে। এই যে এইগুলিকে এখানে রাখলাম হালকা রৌদ্রে, রৌদ্র এবং ছায়া মিশ্রিত স্থানে এই যে এইভাবে আছে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি নতুন উদ্যোক্তা হিসেবে, নতুন একজন শৌখিন মানুষ হিসেবে আমি আপনাদের কাছে একটা লাইক, একটা কমেন্ট বা একটা সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই আশা করতে পারি। আর আমার ভিডিওটি দেখে একটা সাবস্ক্রাইব করলে আমি অত্যন্ত খুশি হব। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার খামারের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। কথা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।